একাডেমি লন্ডনের koran বাংলায় অনুবাদকৃত koran বিতরণ প্রোগ্রাম ছিল রানীনগর এক নম্বর দু নম্বর ব্লকে। এখানকার প্রত্যন্ত গ্রামের শিক্ষিত মানুষের হাতে আরবির পাশাপাশি বাংলা koran তুলে দেওয়া হলো। রমজান মাস আসতে আর প্রায় বিয়াল্লিশ দিন বাকি, তার আগেই আগাম প্রস্তুতি হিসাবে koran যে মানুষের স্বামী স্ত্রীর অধিকার, পরিবার গঠন, সমাজ গঠন, সর্বোপরি দেশ গঠনে koran এর যে ভূমিকা রয়েছে সেটা মানুষ জানে বুঝতে পারে এবং এই koran এর মাধ্যমে মানুষের মধ্যে সচেতনতা গড়ে উঠবে। এবং koran এর প্রথম শব্দ ইকরা বিস্মি রব্বিল্লাজি খালাক, পড়ো তোমার প্রভুর নামে, এই চেতনা প্রত্যেকটা শিক্ষিত মানুষের মধ্যে আমরা গড়ে তুলতে চাই। এই জন্যে যে মানুষ যদি সত্যি ঈশ্বরের নামে পড়াশোনা করে, জবাবদিহির চেতনা নিয়ে পড়াশোনা করে, তাহলে ইঞ্জিনিয়ার, ডাক্তার থেকে শুরু করে সর্বস্তরে দুর্নীতি নির্মূল হবে, মানুষ সৎ হিসাবে গড়ে উঠবে, জবাবদিহির চেতনা তৈরি হবে, যার ফলে মানুষ সবাই ন্যায় ইনসাফ এবং জাস্টিস পাবে। এই জন্যেই আমরা koran তুলে দিতে তুলে দিয়েছি আর কি। এবং আগামী দিনেও ডোমকল সাব ডিভিশনের অন্যান্য ব্লকেও এইভাবে কর্মসূচি পালন করা হবে এবং মাতৃভাষায় koran শিক্ষিত মানুষের হাতে তুলে দেওয়া হবে। আজকে একশো জনের হাতে তুলে দেওয়া হলো রানীনগর এক নম্বর দু নম্বর ব্লকের গুলবার্গ একাডেমি, রানীনগর বাজারের পাশেই গুলবার্গ একাডেমি, এখানে তুলে দেওয়া হয়েছে জামাত ইসলামী হিন্দ রানীনগর দু নম্বর ব্লকের সহযোগিতায়। আমার নাম রফিকুল ইসলাম, আল koran একাডেমি লন্ডনের মুর্শিদাবাদ জেলার জেলা দায়িত্বশীল।